সম্মানিত মাতুয়াইলবাসী, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? এই কয়েকদিন ধরে অন্য জেলা ঠিক করছি, এখন আমার এলাকাতেই ঝামেলা। আমি কিন্তু মাতুয়াইলের সন্তান, ঠিক কিনা? মাতুয়াইলের ছেলেরা কি ভদ্র না অভদ্র? এই ভদ্রতার প্রমাণ আজকে দিতে হবে। এটা আমার বাপ চাচাদের প্রোগ্রাম। চাচারা বলছে, আমি অনেক করে বলছিলাম যে অনেক বড় মাঠ লাগবে, তো চাচারা বলছে বাবা একদিনের জন্য আমরা বড় মাঠ পাবো কই, আমাদের 7-8 দিনের প্রোগ্রাম। তো ওনারা মসজিদে সুন্দর অ্যারেঞ্জ করেছে, ওইখানে মাইকের আওয়াজ যায়। তোমরা যারা এই দিকটাতে ধাক্কাধাক্কি করতেছো, এই যে আমি তোমাদের সবাইকে দেখলাম, এই যে সবাইকে দেখেছি আমি। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা? আমরা আল্লাহর বিধান চাই। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হোক, বাস্তবায়িত হোক। আল্লাহ এটা যেন দু চোখ দিয়ে আমরা দেখে মরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আজকের প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। অনেক দূর দূরান্ত থেকে আমার মা বোনেরা মহিলা প্যান্ডেলে বসেছেন। মাগরিবের আগেই শুনেছি প্যান্ডেল প্যাকড ছিল, ভাইদের প্যান্ডেলও মাগরিবের পরপরই প্যাকড। অনেক জনসমুদ্র তৈরি হয়েছে, বিশাল জনসমুদ্র। প্রতিদিন যেখানেই কোরআনের কথা আমরা বলতে যাই, কোরআনের আকর্ষণে, এটা মিজানুর রহমানের আকর্ষণে না, চিল্লায় বলে ঠিক কিনা? এখানে আমরা কোরআনের আকর্ষণে এসেছি। আমাদের ভালোবাসার সেন্টার বা কেন্দ্রবিন্দু হচ্ছে কোরআন। এই কোরআনের কথা শোনার জন্য আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাহফিলের ধারণ ক্ষমতা কতটুকু, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি করলে আসলে কথা বলা যাবে না, বরঞ্চ 3-4 বার যে ধাক্কা আসছে এদিক থেকে, এই পাশে ভাইরা খুব কষ্ট পাচ্ছিল। একটা দুর্ঘটনা ঘটতে পারে, একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমি আবারও বলতেছি, মাতুয়াইলের ছেলেরা, আমি মাতুয়াইলের সন্তান, তোমাদেরকে অনুরোধ করে বলি, জায়গা না পেলে ধাক্কা দিও না, আস্তে আস্তে পেছনে যাও, অ্যাবাউট টার্ন, আস্তে আস্তে পেছনে যাও, পেছনে যে নিরাপদ দূরত্বে দাঁড়াও, সেফটি ফার্স্ট।
যেহেতু ৮ দিন ব্যাপী সিরিজ প্রোগ্রাম, তাই আয়োজক কমিটি আলোচকদের জন্য সুনির্ধারিত বিষয় দিয়ে দিয়েছে। আজকের এই ষষ্ঠ রজনীতে আমাকে আলোচনার বিষয় দেয়া হয়েছে কোরআন ও বিজ্ঞানের সাদৃশ্য, the similarities between science and Quran. খুব জটিল বিষয়, সহজ করে বলা কঠিন। সহজ করে কইতে আমায় কহজে, সহজ করে যায় না কওয়া সহজে, ঠিক কিনা? তাও আবার চিৎকার চেঁচামেচি। এরকম পরিস্থিতিতে what is the similarities between science and the Holy Quran, এটা বোঝানো আমার জন্য দুষ্কর। এখানে এই বিষয়ে কথা বলতে হলে আমাকে পিন ড্রপ সাইলেন্ট, পিন পতন নীরবতা দিতে হবে। এই নীরব নিস্তব্ধ নিঝুম একটা রাত্রি উপহার দিলে আমি আপনাদেরকে এই বিষয়ের উপর চমৎকার আলোচনা উপহার দিতে পারবো।